জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো সবাই আজকে অনেকেই মেসেজ করেছে যে দাদা WB কনস্টেবলের একটা কাট অফ মার্কস অতিরিক্ত পরিমাণে ভাইরাল হচ্ছে। তো কোন রিক্রুটমেন্টের কথা বলছি তোমরা সবাই জানো, recruitment to the post of constable and lady constable in West Bengal police 2020। যে কাট অফ মার্কসটা ভাইরাল হচ্ছে সেটা আদৌ সত্য না মিথ্যা? আবার অনেকে বলছে দাদা রেজাল্ট কবে দেবে, পুজোর আগে কি রেজাল্ট দেওয়া সম্ভব? অনেকে বলছে দাদা পুজোর আগে রেজাল্ট দিয়ে দেবে, বা এর পরবর্তীতে তোমরা যে একটি PRB অভিযান করতে চলেছো তার পরিপ্রেক্ষিতে কি কোনো রকম তোমাদের রেজাল্টে কোনো রকম বাধা বিঘ্ন বা কোনো কিছু ঘটবে, তার বিস্তারিত নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হতে পারে, প্রায় 5 মিনিটের মধ্যে ভিডিওটা ফিনিশ করে দেবো। ছোট্ট একটু ইনফরমেশন দিয়ে তোমাদের যেগুলো আপডেট আমি নিয়েছি সেই আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, খারাপ লাগলে ডিসলাইক করে দিও। দেখো যে তোমাদের WB কনস্টেবলের যে বর্তমানে ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ প্রসেস যে চলছে, সেই ইন্টারভিউ প্রসেস চলাকালীন তোমাদের যে কাটা, অনেকে আমার কাছে প্রায় মেসেজ করে হোয়াটসঅ্যাপে, দাদা এবারও WB কনস্টেবলের মেন্স পরীক্ষায় ফেল করে গেলাম 0.25-এর জন্য। দাদা 2016 থেকে আমি চাকরির পরীক্ষায় কন্টিনিউ দিয়ে যাচ্ছি, তবে আমার কোনো রকম মানে যে পাস করছি বাট আমার চাকরিটি হচ্ছে না। তো তোমাদের যেরকম ভ্যাকেন্সি থাকে, ধরো 8,500 WB constable থাকলো পুরুষ এবং মহিলা উভয় মিলিয়ে, তার মধ্যে ফর্ম ফিল আপ কত পড়ে? 9,45,000, 9,45,000 বা 10,45,000 এরকমই পড়েছিল, 9,45,000 সামথিং। তো সবাই কি চাকরি পায়? পায় না। 8,500 যে একদম লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে তাদেরই কিন্তু চাকরি হয়, ঠিক আছে, তারাই সিলেক্টেড হয়। তো সেই যোগ্য বা ক্যাপাসিটি তোমার মধ্যেও রয়েছে, তুমি সেটাকে সবার সামনে তুলে ধরতে পারো না, ঠিক আছে। পরীক্ষার হলে হয়তো তোমার মাথা ঠিকঠাকভাবে কাজ করে না, এরকম সিচুয়েশান আসে অনেক সময়। তো আর সঠিক গাইডেন্সের অভাবেও অনেকে প্রিলিমিনারিতেই পাস করতে পারে না, প্রিলিমিনারিতেই ফেল করে যায়, পরবর্তী স্টেপে যাবে কি করে? দেখো তোমাদের ক্ষেত্রে আমরা একটা বলবো, WBKP paid batch আমরা কিন্তু লঞ্চ করেছি। যারা রিজুদাকে বিশ্বাস করো বা ভরসা করো, রিজুদার প্রতি একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারো, তারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। আশা করব যারা আমাদের যে স্টুডেন্ট রয়েছে তারা আর ব্যর্থতার সম্মুখীন হবে না। যেটুকু আমরা গাইডেন্স করব সেই গাইডেন্সটা মেনে চললেই তোমাদের হয়ে যাবে। তোমরা একটা দেখবে জিকে বই কিনতে গেলে জিকে বইটা অনেকটা মোটা থাকে, সেই জিকে বইয়ের সম্পূর্ণ বইটা পড়লে কি তোমার জিকে কিন্তু কমপ্লিট মানে কমন আসবে? আসবে না। আসে তো ওই বইটার মধ্যে থেকেই, ঠিক আছে, প্রায় প্রায়, কিন্তু ওই বইয়ের কিছু পাতা থাকে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো পড়লে তোমাদের চাকরির পরীক্ষায় কমন পাওয়া যায়। ওই বইটা পড়তেও কিন্তু একটা খুব একটা এনার্জি লাগে না। তো সেক্ষেত্রে যেগুলো বাছাই বাছাই করে জিকে আসে সেগুলোই তোমাদের পড়তে হবে। তো সেই গাইডেন্সটার সেরকমই গাইডেন্স, ঠিক আছে, সেই গাইডেন্সের অভাবে তোমরা একটা একদম এক থাক তুমি পড়ে নাও বই বা অঙ্ক দেখো যেগুলো পরবর্তীতে পড়ছো সেগুলো মাথা থেকে সম্পূর্ণ কিছু বেরিয়ে চলে যাচ্ছে, সে কারণে তোমরা হয়তো অনেকে পাশ করতে পারো না। গাইডেন্স আমি প্রোভাইড করব, তোমরা গাইডেন্সটা নিবে, পাস অবশ্যই করবে, এটুকু আমি তোমাদের বলতে পারি।
এবার দেখো WB কনস্টেবলের রেজাল্ট সম্পর্কিত আপডেট। রেজাল্ট পুজোর আগে বেরোবে কিনা সেটা নিয়ে অনেকের একটা কল্পনা জল্পনা সৃষ্টি হয়েছে। 28 তারিখে একটা, সরি 27 তারিখে তোমাদের যে অভিযান রয়েছে সেটার জন্য কি রেজাল্ট পিছবে? সেটার জন্য কোনোরকমভাবে তোমাদের যে রেজাল্ট সেটা পিছবে না। পুজোর আগে তোমাদের কি রেজাল্ট দেবে? পুজোর আগে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা যতটুকু আমি আজকে আপডেট নিলাম, সম্ভাবনা তোমাদের বললো যে নাই বললেই চলে, তবে 1% তুমি ধরে রাখতে পারো পুজোর আগে তোমাদের রেজাল্ট দিতে পারে। আমি তোমাদের বলবো যে পুজোর আগে রেজাল্ট না দেওয়ার সম্ভাবনাটাই সবথেকে বেশি। রেজাল্ট কবে দিবে? পুজোর পর, ঠিক আছে। কালী পুজো যে হবে, কালী পুজো তার আগে, ঠিক আছে, যেটাকে দীপাবলি বলি আমরা, তার আগে রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। ফাইনাল তোমাদের যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে অফিসিয়াল ওয়েবসাইটে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের WBPর যে ওয়েবসাইটগুলো রয়েছে, দুটো ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলোতে। এবার তোমাদের যে কাট অফ মার্কসটা ভাইরাল হয়েছে সেটার আদৌ সত্য না মিথ্যে সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। দেখো তোমাদের এখনও ইন্টারভিউ প্রসেস শেষ হয়নি, ঠিক আছে। তো সেহেতু কাট অফ মার্কস কীভাবে তৈরি হতে পারে, সবার মাথায় এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা মাথায় জাগাও। কাট অফ মার্কস দিল সেটা নিয়ে সত্য সত্য বলে নাচানাচি করার কোনো দরকার নেই। যতটুকু আমি জানি কাট অফ মার্কসটা তোমাদের 100% ফেক, ঠিক আছে, ফেক। যতক্ষণ না তোমাদের অফিসিয়ালিভাবে কোনো রকম কাট অফ মার্কস দেবে ততক্ষণ তোমরা তো বিশ্বাসই করো না। সেই কাট অফ মার্কস দেখে অনেকে হয়তো মন খারাপ করবে, আমার এইবার চাকরি হলো না। আমি তোমাদের বলবো পুজোটা ভালোভাবে কাটাও, যা হবে হবে, কপালে যেটা লেখা রয়েছে সেটাই হবে, ঠিক আছে। যেটুকু কাজ করার তুমি করে দিয়েছো, এখন উপরবেলায় ভরসা। যদি তোমার কপালে চাকরি লেখা থাকে তো তোমার চাকরি কারো দম নেই যে আটকাতে পারবে। আর যদি তোমার কপালে চাকরি লেখা না থাকে সেক্ষেত্রে তুমি যতই কিছু করো তোমার চাকরি কিন্তু হবে না। যত কাজ তোমার যতটুকু process A to Z process তুমি কিন্তু প্রোভাইড করে দিয়েছো, যেরকম তোমার প্রিলিমস পাস, মেন্স পাস, মাঠ পাস, পিটি পিএমটি, তারপর ইন্টারভিউ দিলে, ইন্টারভিউ দিয়ে ফাইনাল প্যানেল, এটা কার উপর নির্ভর করে, যে তুমি যে মেন্স পরীক্ষা দিলে তার উপর নির্ভর করে। আর তার সাথে তোমার কপালেও কিছু লাকও কাজ করে, দেখবে অনেকে টাই হয়ে যায়, ঠিক আছে, অনেকের অনেকের সাথে টাইয়ের জন্য চাকরি হয় না, তো সেখানে কপালটা কিন্তু কাজ করে, ঠিক আছে। তো তোমাদের এখান থেকে তোমরা বুঝে যাও তোমাদের পুজোর আগে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা একদমই কম, নাই বললেই চলে। আর তোমাদের যে কাট অফ মার্কসটা ভাইরাল হচ্ছে অতিরিক্ত পরিমাণে, সেই কাট অফ মার্কসটা আমি যতটুকু শুনলাম সে কোনো রকম কাট অফ মার্কস এখনও তোমাদের যে একটা ঠিকঠাক সেটা কিন্তু হয়নি। কারণ তোমরা জানো